সিপিআইএম জেলা কমিটির উদ্যোগে প্রয়াত কমরেড কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা অনুষ্ঠিত হল শুক্রবার শ্রীরামপুর আর এম এস মাঠে সভা অনুষ্ঠিত হয় সভা শুরুর আগে সীতারাম ইয়েচুরি ও বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতিকৃতিতে মাল্যদান করেন পার্টির রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম কেন্দ্রীয় কমিটির সদস্য সদীপ ভট্টাচার্য জেলা সম্পাদক দেবব্রত ঘোষ মনোদীপ ঘোষ সহ জেলার অন্যান্য নেতৃত্ববৃন্দ বাংলাদেশ প্রসঙ্গে মোহাম্মদ সেলিম বলেন সিপিআইএম পলিট ব্যুরো বাংলাদেশ প্রসঙ্গে ইতিমধ্যে প্রেস মিট করেছে সেখানে যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন তাদের নিরাপত্তা ও তাদের ধর্মস্থানগুলো রক্ষা করার জন্য আহ্বান জানিয়ে লাল ঝান্ডা মিছিল করেছে কিছু লোক লাল ঝান্ডা নিয়ে ঐক্যের জন্য মিছিল করে কিছু লোক ফায়দা তুলছে সিপিএম এর যা কাজ তাই করছে ধর্মের সাথে যেন রাজনীতি না মেলে আমরা চাই না সম্বলে যা হয়েছে তা যেন বাংলায় না হয় আর বাংলাদেশে যা হয়েছে তা যেন আফগানিস্তান পাকিস্তান ভারতে না হয় তা আমরা চাই তিনি আরও বলেন দেশ জাতি ধর্ম থেকে আলাদা না হয় নীতি নীতি মানে ধর্মের সঙ্গে রাজনীতি মেশালে কি ক্ষতি হয় সেটা বাংলাদেশে দেখা যাচ্ছে সেখানকার সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আমরা করেছি বামপন্থীরাও করছে সেখানকার আইনের শাসন হোক ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক বাংলাদেশ হোক ওয়াকফ প্রসঙ্গে তিনি বলেন এই বিলে দরকারটা কি ছিল যখন দুর্নীতি খাওয়ার জিনিসের দাম বিদ্যুতের বিল বাড়ছে তখন যারা ওয়াকফ প্রসঙ্গে কিছু জানেন না তারাও হইচই করছে যখন ওয়াকফ বোর্ড তৈরি হয়নি ওয়াকফ আইন আসেনি তখন হুগলি জেলায় দাঁড়িয়ে বলেছি হাজি মোহাম্মদ মহসিন নিজের সমস্ত টাকা পয়সা সম্পত্তি ওয়াকফ করে গিয়েছিলেন পরে সেগুলো বেদখল হয়ে যায় আমি যখন ওয়াকফ মন্ত্রী হই তখন একটা নতুন করে মতোয়ালি কাউন্সিল তৈরি করি সেই কাউন্সিল এখন ওয়াকফ সম্পত্তি রক্ষা করছে সর্বত্র ওয়াকফ লুঠ লুট বিক্রি হচ্ছে এখনে তৃণমূল অন্যত্র বিজেপি যে যেখানে শাসনে আছে গত 12 বছর ধরে যে সম্পত্তি লুট হচ্ছে সেটা আটকাচ্ছেন না মমতা ব্যানার্জি मोदी দা দেখাচ্ছে নতুন নিয়ে আর मोदी বলছে নতুন আইন নিয়ে আসব ওয়াকফ অ্যাক্ট 1995 যথেষ্ট আইন প্রণয়নে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে ওয়াকফ বোর্ড কাউন্সিল মতওয়ালি দুর্নীতি নিয়ে অপরাজিতে বিল প্রসঙ্গে তিনি বলেন যখন আরজিকর कांड হলো তখন মমতা ব্যানার্জি বলেছিলেন নতুন আইন নিয়ে আসব একেবারে মোদীর লাইনে আমরা বলছি ঠিক মতন আইন প্রয়োগ করো এটাই আমরা বিরোধিতা করছি মেদিনীপুরে তৃণমূল প্রধানের টাকা নেওয়ার ভাইরাল ভিডিও প্রসঙ্গে বলেন তাকে যদি জিজ্ঞাসা করেন তৃণমূল করছো কেন টাকা রোজগার করার জন্য করছি তিনি বলবেন আমি আগে টাকা খরচ করে প্রধান হয়েছি তাই এখন টাকা রোজগার করছি মমতা ব্যানার্জি তৃণমূল আর বিজেপি মিলে এই নতুন মডেল তৈরি করেছে রাজনীতি করো আর করে ঋণ দাও শুধু পার্সেন্ট টাকা পাঠিয়ে দাও কালীঘাটে তাহলেই হবে প্রাথমিক স্কুলে পড়ুয়া ভর্তি প্রসঙ্গে বলেন সরকার কালকেই বলবে আমি একটা নির্দেশিকা জারি করছি রাজ্য এবং কেন্দ্রীয় সরকার সাধারণ যে শিক্ষার সেটা তুলে দিতে চাইছে সরকারি সবকিছুই তুলে দিতে চাইছে ফেলো করি মাখো তেল ন্যাশনাল কোম্পানি দেশি কোম্পানিরা দোকান খুলবে প্রাইভেট হবে মুনাফা হবে বিজেপি সরাসরি স্কুল বন্ধ করে দিচ্ছে আর মমতা ব্যানার্জি দুর্নীতি করে নিয়োগ বন্ধ করে দিচ্ছে এরপর দেখা যাবে স্কুলে যদি দশ বছর মাস্টার না আসে তাহলে ছাত্ররাই বা স্কুলে কেন যাবে শিক্ষাকে তুলে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে আমরা শিক্ষা আন্দোলন করছি বিকল্প শিক্ষার নীতি নিয়ে আন্দোলন করছি কালকে প্রেস কনফারেন্স করে আমাদের পার্টি পার্টি স্টেটমেন্ট দিয়েছে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সংঘটি হচ্ছে খোদ বাংলাদেশে লাল ঝান্ডা নিয়ে লোকের সংখ্যালঘু অধিকার রক্ষার জন্য সেখানকার যে হিন্দু ধর্মাবলম্বী মানুষ আছেন তাদের নিরাপত্তা সেখানকার যে ধর্মস্থানগুলো আছে তার রক্ষার জন্য আহ্বান জানিয়ে লাল ঝান্ডা মিছিল করছে কিছু লোক রাজঝান্ডা ঐক্যের জন্য মিছিল করে আর কিছু লোক উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের ভাগাভাগি করার চেষ্টা করছে সিকিমের যা কাজ সেটা হচ্ছে যাতে ঐক্য থাকে সম্প্রীতি থাকে বাংলাদেশ থেকে যাতে শিক্ষা নিয়ে ধর্মের সঙ্গে রাজনীতি যাতে না মেশানো হয় ধর্মীয় উস্কানি যাতে না হয় তাহলে গোটা রাজ্য যদি বাংলাদেশে যা হচ্ছে এখানে বেলডাঙ্গা যাওয়া হচ্ছে এখানে সব গোটা রাজ্য তাই হবে আমরা চাইনা সাম্বালে যা হয়েছে গোটা দেশে যাতে না হয় বাংলাদেশে যা হচ্ছে আফগানিস্তানে যা হচ্ছে পাকিস্তানে যা হচ্ছে তাতে ভারতে না হয় সে শিক্ষা নিতে হবে আচ্ছা ওয়াকফ বিলের দরকার কি হলো লোকে যখন বিদ্যুতের দাম বাড়ছে খাবার জিনিসের দাম বাড়ছে যখন বেকারি বাড়ছে যখন আদানি দুর্নীতি সামনে আসছে তখন হঠাৎ ওয়াকফ যারা ওয়াকফ শব্দ শোনেনি তারা হইচই করছে হুগলি জেলায় দাঁড়িয়ে বলছি যখন ওয়াকফ বোর্ড তৈরি হয়নি ওয়াকফ আইন আসেনি ওয়াকফ কাউন্সিল আসেনি তখন হাজিম মোহাম্মদ মহসিদ আজকে তার জন্মদিন এই হুগলি জেলার প্রথম দেশের মধ্যে নিজের সমস্ত সম্পত্তি এবং টাকা পয়সা ওয়াকফ করে দিয়ে গেছে পরে এখানকার যিনি ইংরেজ অফিসার ছিলেন তিনি পরে সেটাকে এন্ডাউমেন্ট করে আইন সিদ্ধ করে করলেন তারপরে সেটা অনেক বেদখল হয়ে যাচ্ছিল আমি যখন ওয়াকআপ মন্ত্রী হই পশ্চিমবঙ্গে সংকালঘু উন্নয়ন মন্ত্রী হই তখন দাঁড়িয়ে আবার সেটাকে সব নিজের ঝড়ঝাটির মধ্য থেকে বার করে নিয়েছে নতুন করে একটা মত কাউন্সিল তৈরি করে দেওয়া হয় এবং তা আবার এখন ওয়াকআপ সম্পত্তি থেকে রক্ষা করছে গোটা দেশে এবং আমাদের রাজ্যে গত দশ বছর ধরে ওয়াকাপ একদম হলই করে বিক্রি হচ্ছে লুট হচ্ছে সাম্পত্তি এখানে তৃণমূল অন্যত্র বিজেপি যে যেখানে শাসক দল আছে তার পঞ্চায়েত তার পুরসভা তার এমএলএ তার তার এমপি মন্ত্রী আর কিছু কিছু লোকজনের সঙ্গে তারা এটাকে লুট করছে সেই লুটটা আটকানোর জন্য পার্লামেন্টে নাইনটি সেভেনে আমরা পার্লামেন্টে তুলি যখন দেবেগা গুজরালে সরকার হয় এবং তারপরে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয় জেপিসি সেই জেপিসি আমাদের দেশের ইতিহাসে পার্লামেন্টের সবচেয়ে বেশি দিন চলে সবচেয়ে বেশি ভলিউমের রিপোর্ট যায় নাগাল্যান্ড থেকে মালদ্বীপ কি বলে লাক্ষাদ্বীপ পর্যন্ত যত ওয়াকা সম্পত্তি আছে সেখান তার ভিত্তিতে একমাত্র পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার সে অনুযায়ী আইনে সংশোধন করে সম্পত্তি রক্ষণাবেক্ষণের কথা বলে কম্পিউটারাইজ করে সার্ভে করে ট্রাইব্যুনাল তৈরি করে অনেকে জ্বালা ধরে যায় এখন দাঁড়িয়ে গত বারো বছর ধরে লুট হচ্ছে সেটা আটকাচ্ছেন না মমতা ব্যানার্জি মোদি দেখাচ্ছেন আর মোদি বলছে আমি নতুন আইন নিয়ে আসবো যথেষ্ট সরকার সেটা প্রয়োগ করছে না সমস্যাটা আইন প্রয়োগ নিয়ে সমস্যাটা ওয়াকাপ কাউন্সিল ওয়াক বোর্ডের দুর্নীতি নিয়ে মোতলিদের দুর্নীতি নিয়ে অধিক যে সমস্ত এনক্রোচমেন্ট হচ্ছে যেমন সম্পত্তি দখল হচ্ছে রিয়েল এস্টেট মনে করে সিন্ডিকেট রাজ সেটা আটকাতে হবে একটা আটকানোর কথা বলাচ্ছে সবচেয়ে বেশি সম্পত্তি ওয়াকাফের ভারত সরকার হাতে জমা আছে ইংরেজি আমল করে এই সরকারের দিচ্ছে না উনিশশো সালে যখন কলকাতা থেকে চলে যায় এখান থেকে ক্যাপিটাল দিল্লিতে যখন নতুন রাজধানী হয় তখন দিল্লির যত ওয়াকআপ সম্পত্তি ছিল সেগুলোকে নিয়ে তার উপরে সব নতুন জিনিস গড়ে উঠেছে আজ পর্যন্ত তার ক্ষতিপূরণ হয়নি সেই মামলা সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত শুনানি হয় না এখন দাঁড়িয়ে সরকার যেটা চাইছে এখানে যেমন সিন্ডিকেট রাজ করে মমতা ব্যানার্জি তোলাবাজি করে তৃণমূল যেমন সব সম্পত্তি নিয়ে হাতে নিতে চাইছে কেন্দ্রীয় সরকারও সেরকম ওয়াকআপের যে বিশাল বিশাল সম্পত্তি আছে সেটাকে হস্তগত করতে চাইছে

আসিফাকাণ্ড ময়নাগুড়িট কান্দি আইনের আছে কিন্তু এফআইআর ঠিক মতো ক্রিমিনাল ইনভেস্টিগেশন করতে হবে ঠিকমতো ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটাকে কাজে লাগাতে হবে আইন নিয়ে যাতে ঠিকমতো প্রসিকিউটার তার ব্যবস্থা করতে হবে সেটা নেই কোটি কোটি টাকা খরচা করে তিনি যাতে আইনে প্রয়াস সফল না হয় তার জন্য হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চেষ্টা করছেন আর এখানে বলছেন আইন নিয়ে আসবো ঠিক ওয়াকাবের ক্ষেত্রে তাই

তারপরে একেবারে নমিনেশন পদার থেকে আরম্ভ করে ভোট লুট করা পর্যন্ত টাকা খরচ করেছে তারপরে টাকা আমদানি করছে মমতা ব্যানার্জি বিজেপি এবং তৃণমূল উভয় মিলে এই নতুন মডেল চালু করেছে রাজনীতিতে যে লুটে খাও শুধু ওপরে পঁচাত্তর পার্সেন্ট পাঠিয়ে দেওয়া কালীঘাটে তাহলে পঁচিশ পার্সেন্ট নিয়ে তুমি যা করতে পারো নতুন শিক্ষাবর্ষে স্কুলে নতুন পড়ুয়াদের ভর্তির কোনো নামগন্ধ নেই প্রাক প্রাথমিক বা প্রথম শ্রেণীর নতুন পড়ুয়াদের ভর্তির সংখ্যা তলানিতে বাধ্য হয়ে স্কুলে এসে শিক্ষক শিক্ষিকা দুয়ারে দুয়ারে যাচ্ছেন পড়ুয়াদের আন্দোলন সরকার কালকে বলবে আমি একটা নির্দেশিকা জারি করছি রাজ্য এবং কেন্দ্র সরকার সাধারণ যে শিক্ষা সেটাকে তুলে দিতে চাইছে সরকারি পৃষ্ঠপোষকতায় যে বিশ্ববিদ্যালয় আছে প্রাথমিক বিদ্যালয় আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে মাদ্রাসা আছে সব তুলিতে চাইছে ভালো করি মাখ তেল মাল্টি কোম্পানি দোকান খুলবে দেশি কোম্পানি দোকান খুলবে প্রাইভেট হবে মুনাফা হবে তার জন্য বিজেপি সরাসরি স্কুল বন্ধ করেছে আর মমতা ব্যানার্জি স্কুল নিয়োগে নিয়োগ করেনি নিয়োগে দুর্নীতি করেছেন সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি করিয়েছেন আর তারপরে এখন দেখা যাবে স্কুলে যদি দশ বছরে মাস্টার না আসে তাহলে ছাত্র কেন যাবে শিক্ষাকে তুলে দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা তার বিরুদ্ধে শুধু এটা বলা নয় শিক্ষা আন্দোলন করছি বিকল্প শিক্ষা নীতি নিয়ে লড়াই করছি এবং যাতে শিক্ষা যেমন বামফ্রন্টের আমলে জনশিক্ষা প্রসার হয়েছিল স্বাক্ষরতা প্রসার হয়েছিল নিরক্ষর কেউ থাকবে না যে বয়সের ছেলেমেয়েরা স্কুলে পড়তে যায় সে বয়সের ছেলেমেয়েরা স্কুলে বাইরে থাকবে না হান্ড্রেড পার্সেন্ট এনরোলমেন্ট এসব কথাগুলো নতুন পর্যন্ত ভুলেই গেছে এখন শুধু শিক্ষা মানি হচ্ছে পার্থ চ্যাটার্জি আর অপর টাকা সেখানে দাঁড়িয়ে আমরা আবার যাতে শিক্ষা প্রসার হয় শিক্ষা সংকুচিত না হয় তার জন্য লড়াইয়ের ডাক দিয়েছি গ্রামের নেতা এবং গ্রামের নেতা এবং শহরের নেতা সৌকাসের জবাব দিয়ে হুমায়ুন কবির বলছেন কল্যাণকে কেন সৌকাস করা হলো আমি কি বলি আচ্ছা আচ্ছা আমরা বুদ্ধপ্রাধার্য এবং সীতার মেচুরি স্মরণ সভায় এসেছি তাদের রাজনৈতিক কার্যকলাপ তার সাংস্কৃতিক জীবন তাদের ব্যক্তি জীবনকে আমরা সেলিব্রেট করছি সেটা তুই যত অকল্যাণ করব কথা বলছো কেন স্পষ্ট কথা এখানে দেশ জাতি ধর্ম থেকে আলাদা হয় না নীতি মানে নীতি সেখানে ধর্মের সঙ্গে রাজনীতির মেলানে কি ক্ষতি একটা বাংলাদেশে দেখা যাচ্ছে সেখানকার সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ আমরা করছি সেখানকার মানুষের বামপন্থীরা প্রতিবাদ করছেন এবং সেখানে আইনের শাসন হোক গণতান্ত্রিক ধর্মপেক্ষ স্থায়িত্ব সম্পন্ন বাংলাদেশ হোক সেটা আমরা প্রথম থেকে চেয়েছি সেখানে দেশি বিদেশি নানান শক্তি কাজ করছে মৌলবাদী শক্তি কাজ করছে আমরা প্রথম থেকে বলেছি আমাদের দেশে হোক বাংলাদেশে হোক আফগানিস্তানে হোক পাকিস্তানে হোক ধর্মের সঙ্গে রাজনীতি মেশানো যাবে না মৌলবাদী শক্তি বারবারন্ত চলবে না এবং সেখানে জাত তার ধর্মবর্ণের নামে হিংসা ছড়ানো যাবে না ঘৃণার ঘৃণার রাজনীতি হচ্ছে ঘৃণার রাজনীতির বিরুদ্ধে কথা বলতে হবে ঘৃণা দিয়ে ঘৃণাকে জয় করা যায় না সম্প্রীতির মধ্য দিয়ে বাতাবরণ তৈরি করতে হবে আপনারা হ্যাঁ সেখানে দাঁড়িয়ে কি হচ্ছে জানেন গত এগারো মাস ধরে বারো মাস ধরে এটা আপনি বাংলাদেশকে লঘুকেনা করে দিচ্ছেন বা করে দিচ্ছেন এটা নির্দিষ্ট রাজনীতি আপনি বলুন বাংলাদেশের জন্য কি করা উচিত গাঁজায় যে নৃশংস গণহত্যা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে গুজরাটে যখন গণহত্যা ছিল তখন আপনি কি করেছিলেন তখন প্রশ্ন করেনি কেন আমি কি বলবো বলবো না যারা গণহত্যার পক্ষে তারা সেলিব্রেট করেছে মালা দিয়ে বরণ করেছে ধর্ষণ হলে আমি বলবো যে তৃণমূল করে ভোধা করছে যারা ধর্ষকদেরকে বাঁচাবে আমরা ধর্ষক বিরুদ্ধে প্রতিবাদ করবো যারা জাঙ্গা আছে যারা দাঙ্গা করবে আর যারা দাঙ্গা বিরুদ্ধে তারা দাঙ্গা বিরুদ্ধে কথা বলবে এশিয়া আফ্রিকা লাইটিমে যেখানেই হোক মানুষ বললে মানবিক যারা তারা সেটাকে প্রতিবাদ করবে আর যারা জাণবিক তারা ধ্বংস করবে ঋতুপরণা করলে রিপোর্ট বেঙ্গল আনলিমিটেড রয়েছে আরও খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি